Hello guys, welcome to my channel. আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে বিদায় বেলার পর্ব। তো পাঁচ ওরা মিলে বরণ করছে আমার দিদিকে, যেহেতু এবার ও চলে যাবে শ্বশুরবাড়িতে, তো আমাদের সবারই মনটা বিশাল খারাপ, দেখতেই পাচ্ছ। তো বরণ হয়ে যাওয়ার পরে আসবে আশীর্বাদ পর্ব। যেহেতু আমার বড় মা নেই, মানে আমার দিদির যে মা, উনি 2 বছর হলো মারা গেছেন। তো সেই জন্য আমরা সবাই মিলে বাড়ির বড়রা যারা যারা ছিল তারা সবাই আশীর্বাদ করলো একের পর এক। আমি সবার ব্লগটা নিইনি, আর জেঠু, আমার বাপি মা, আমার ঠাকুমা, শুধু সেইটুকু আমি ব্লগটাই শুধু শ্যুট করেছি। তো তোমরা দেখতেই পাবে সবাই মিলে দিদিকে আশীর্বাদ করলো, বাড়ির বড়রা সবাই মিলে। তো তারপরেই আসছে যে বিদায় বেলার যে মেন ব্লগটা, যখন দিদি আমাদের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাবে, তো সেই মুহূর্তটা প্রত্যেকটা মেয়েরই বিশালই কষ্টের একটা মুহূর্ত। আমরা প্রত্যেকেই কেঁদেছি, আর আমার তো বিশাল কষ্ট হয়েছে। যতই হোক আমার দিদি, একসাথে আমরা ছোটো থেকে বড় হয়েছি, অনেক স্পেশাল স্পেশাল কিছু মুহূর্ত যেগুলো হয়তো কোনোদিন ভোলার নয়। আমি, আমার বোন, আমার দিদি তিনজনে মিলে বিশাল মজা করেছি। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে নিজেদের বোনেদের মধ্যে, যা আনন্দ মজা হই হুল্লোড়, সেটা সত্যি কোনোদিনও ভোলার নয়। তো এটা আমার জেঠু আশীর্বাদ করছে, দেখো আগে আমার আম্মা করে নিয়েছে, তারপরে আমার বাপি, তারপর মা। আমাদের এই ফ্যামিলিটুকুরই আমি ব্লগটা নিয়েছি, আর বাকি যারা যারা সবাই আশীর্বাদ করেছে, অনেকেই করেছে, তো তাদের আমি দেখাইনি আমার ভিডিওতে। মেন মেন কিছু জিনিসটাই স্মৃতি হয়ে থাক আমার ভিডিওতে, যেটা দিদি পরে দেখতে পাবে। তো দেখো, তারপরে সেই কষ্টের মুহূর্তটা চলে আসছে, বুক ফাটা কান্নার মুহূর্ত। ওই ভিডিওটায় কোনো কথা বলতে পারবো না, আমার নিজেরই প্রচণ্ড কষ্ট লাগছে। আমি ভিডিওটা এখন এডিট করছিলাম, রীতিমতো আমি কেঁদে ফেলেছিলাম, কিন্তু তাও ভিডিওটা আমি এডিট করছি শুধুমাত্র তোমরা সবাই দেখতে পাবে এইটার জন্য তো আছি, প্লাস আমার দিদিও দেখবে, মনে রাখবে যে আমি নিজে ওর বোন এইভাবে ভিডিও করেছে। ও চেয়েছিল ওর বিয়েতে আমি একটা ব্লগ করি পুরোটা, তো যতটা সম্ভব আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি সবটা। ওইভাবে তো পুরোটা দেখানোটা পসিবল নয়, অনেক কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যতটা পেরেছি তোমাদের তুলে ধরেছি। তোমরা কেমন লেগেছে তোমাদের ব্লগটা অবশ্যই জানিও কমেন্ট করে, আমার খুব ভালো লাগবে। আর দিদিকে কি বলবো, নতুন জীবনে ও পা রেখেছে, তো তোমরা সবাই উইশ করো যাতে ও খুব ভালো থাকে, সুখে থাকে। আমার দিদির জন্য তো আমি এটাই চাইবো, আমি সবসময় প্রে করবো যাতে ওরা খুব ভালো থাকুক। আর সত্যি আমার দিদি অনেক দূরে বিয়ে করে চলে গেছে, চাকরি সূত্রে হয়তো রোজ আসবে, দেখা হবে ঠিকই, কিন্তু আমার বিশালই কষ্ট হচ্ছে আমার দিদি আমাদেরকে ছেড়ে অনেকটা দূরে চলে গেছে বিয়ে করে। তো কি বলবো আর আমি কিছু বলতে পারছি না, এই মুহূর্তগুলো আমার নিজেরই চোখে জল চলে আসছে কথা বলতে বলতে। তো তোমরা দেখো ব্লগটা এনজয় করো।
আশীর্বাদ।
পর্ব শেষ হওয়ার পরেই এরপর কনকাঞ্জলির মুহূর্তটা আসবে, যেখানে আমার বড় মার ছবিতে দিদি কনকাঞ্জলি দেবে। তো বিশাল কষ্টের মুহূর্ত, আমি সত্যি কিছু বলতে পারবো না। তোমরা দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
এমনি ধর, এই সর্দি। এবার একটা কাজ।